সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলে হিজবুল্লাহর রকেট বৃষ্টি, বহু হতাহত। কিয়ামতের শুরু হবে মধ্যপ্রাচ্য থেকেই। ইসরায়েলের হামলার পর উভয় সংকটে ইরান। ইরানে ঢুকতেই পারেনি ইসরায়েলি যুদ্ধ বিমান, হামলা করেছে ইরাক থেকে। রাশিয়ার পক্ষে যুদ্ধে নামছে উত্তর কোরীয় সেনারা। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা বিচারককে বদলি। এবং ইউটিউবে পড়াশোনা করে সিভিল সার্ভিস পাশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। ইসরায়েলি হিজবুল্লাহর রকেট বৃষ্টি, বহু হতাহত। ইসরায়েলি সেনাবাহিনীর বিভিন্ন স্থাপনা এবং বসতিগুলোতে ব্যাপক রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, যার ফলে ইসরায়েলি বাহিনীর বেশ কয়েকজন সেনা হতাহত হয়েছেন। লেবানিজ সংবাদ মাধ্যম আল আহদের প্রতিবেদন অনুযায়ী রোববার ইসরায়েলের গ্যালিলি অঞ্চলে ৭৫টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার ফলে সেখানকার বেশ কিছু ভবন ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তারা হাইফার উত্তরের জবুলন সামরিক শিল্প ঘাঁটিতে প্রচুর সংখ্যক রকেট হামলা চালিয়েছে। এছাড়াও আল মারজ, আল মালকিয়া এবং কার্মিল এলাকায় ইসরায়েলি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে বেশ কয়েকজন সেনা হতাহত হয়েছেন। এছাড়াও আল মানারা এলাকায় একটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলি সেনাদের ওপর সফল হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। গোষ্ঠীটির যোদ্ধারা উত্তর পূর্ব হাওলা এলাকায় ইসরায়েলি বাহিনীর ওপর গাইডেড ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যেখানে বেশ কয়েকজন সেনা হতাহত হয়। হিজবুল্লাহ আরও একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে সোমেরা এলাকায় ইসরায়েলি বাহিনীর ওপর হামলার দৃশ্য দেখানো হয়েছে। আর এক ভিডিওতে হাইফার উত্তরে ইয়েসুদ হামায়েলা এলাকায়ও বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার দৃশ্য দেখানো হয়। গত ২৩ সেপ্টেম্বর থেকে ইসরায়েল লেবাননের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে রাজধানী বৈরুতে হামলা বৃদ্ধি করেছে। এর প্রতিশোধ হিসেবে হিজবুল্লাহ উত্তরাঞ্চলের ইসরায়েলি অবস্থানগুলোতে কয়েক শতাধিক রকেট ছুড়েছে এবং গুরুত্বপূর্ণ অবস্থানগুলিতে হামলা চালিয়েছে। কেয়ামতে শুরু হবে মধ্যপ্রাচ্য থেকেই। পৃথিবীতে কেয়ামত বা ধ্বংসযজ্ঞের শুরুই হবে মধ্যপ্রাচ্য থেকে। নবীদের ভবিষ্যৎবাণীকে রেফারেন্স হিসেবে উল্লেখ করে একথা বলেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার মার্কিন পডকাস্টার জো রোগানের অনুষ্ঠানে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে আলোচনার সময় রিপাবলিকান পার্টির প্রার্থী একথা বলেন। জেরুজালেম পোস্ট এক প্রতিবেদনে জানায়, ৩ ঘণ্টা ধরে এই আলোচনা অনুষ্ঠান হয়। এতে ইসরায়েল যুক্তরাষ্ট্র সম্পর্ক এবং মধ্যপ্রাচ্যের যুদ্ধকালীন উত্তেজনা নিয়ে কথা বলেন ট্রাম্প। ইউটিউবে প্রকাশের পরদিনই জো রোগান এক্সপেরিয়েন্স শীর্ষক পডকাস্টে ট্রাম্পের বক্তব্য 2 কোটি 20 লাখের বেশি মানুষ দেখেছেন। আলোচনায় এক পর্যায়ে ট্রাম্প বলেন, তিনি বিশ্বাস করেন এ অঞ্চল সম্পর্কে নবীরা যা বলে গেছেন তা ফলে যাবে। এ সময় তিনি দাবি করেন, মধ্যপ্রাচ্যই সেই জায়গা যেখানে পৃথিবী শেষ হয়ে যাবে। ট্রাম্প বলেন, নবীরা বলে গেছেন কেয়ামতের শুরু হবে মধ্যপ্রাচ্য থেকেই, আপনারা তা জানেন, তাই না? বাইডেনের কথায় কান না দিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ায় এ সময় ইসরায়েলের প্রশংসাও করেন ট্রাম্প। তিনি বলেন, ইসরায়েলকে যুদ্ধের সময় কিছু না করতে বলেছিলেন বাইডেন। আমার মনে হয় ইসরায়েল বাইডেনের কথা শুনলে এখন তাদের মাথার ওপর বোমা পড়ার জন্য অপেক্ষা করতে হতো। ইসরায়েলের যুদ্ধের প্রতি তার সমর্থন ব্যক্ত করে ট্রাম্প বলেন, বাইডেন ইসরায়েলকে বলেছিলেন যুদ্ধের সময় কিছু না করতে। আমার মনে হয় ইসরায়েল যদি বাইডেনের কথা শুনত তবে এখন তাদের মাথার ওপর একটা বোমা পড়ার জন্য অপেক্ষা করতে হতো। ভবিষ্যতেও বাইডেনের পরামর্শ ইসরায়েলে শোনা উচিত হবে না। এদিকে ট্রাম্প শুক্রবার 25 অক্টোবর মিশিগানে একটি সমাবেশে ইরানের ইসরায়েলের পাল্টা হামলা নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, ইরানের সামরিক স্থাপনাগুলোতে ইসরায়েল আক্রমণ করছে, আমাদের একটি যুদ্ধ চলছে এবং তিনি পার্টি করছেন। তখন হ্যারিস টেক্সাসে একটি অনুষ্ঠানে ছিলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রতিযোগিতা এবার ইতিহাসের অন্যতম কঠিন লড়াই হয়ে উঠেছে। আগামী 4 বছরের জন্য বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশটির শাসনভার কার হাতে যাবে তা নির্ধারণে এখন শ্বাসরুদ্ধকর প্রতিযোগিতা চলছে। এ প্রতিযোগিতায় জয়ী হতে দুই প্রার্থীর অন্যতম অস্ত্র ইসরায়েল। কে কত ইহুদি প্রেমী তা প্রমাণে কয়েক মাস ধরে বাকযুদ্ধ চলছে। ইহুদি প্রেম প্রমাণে ট্রাম্প যেমন প্রচার চালাচ্ছেন, তেমনি কমলা হ্যারিসকে ইহুদিদের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টাও অব্যাহত রেখেছেন। জো রোগানের অনুষ্ঠানেও ট্রাম্পের একই মনোভাব দেখা গেল। ইসরায়েলের হামলার পর উভয় সংকটে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা আরও বেড়েছে সর্বশেষ তেহরানে ইসরায়েলের হামলার মাধ্যমে। শনিবার ভোররাতে চালানো এই বিমান হামলায় ইরানের 4 সেনা নিহত হয়েছে। এ ঘটনার পর নিজেদের রক্ষা করবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। এর ফলে মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। শনিবার ভোরে তেহরান ও এর আশপাশে হামলা চালিয়ে ইরানকে উভয় সংকটে ফেলেছে ইসরায়েল। একদিকে পাল্টা হামলা চালালে পূর্ণ মাত্রার যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা, অন্যদিকে হামলা না চালালে নিজেদের দুর্বল হিসেবে উপস্থাপন করার উভয় সংকটে পড়েছে দেশটি। এমন পরিস্থিতিতে তেহরানের পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে চলছে আলোচনা। তবে মোটা দাগে ইরানের হাতে এখন দুটি বিকল্প রয়েছে। এ মাসের শুরুতে যেভাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান, তেমন একটি হামলা চালাতে পারে তারা। তবে তেমনটি করলে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়ে রেখেছে ইসরায়েল। ইরানের হাতে যে বিকল্পটি রয়েছে তা হলো পাল্টা হামলা না চালানো। তবে তেমনটি করলে যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েলের কাছে নিজেদের দুর্বল হিসেবে উপস্থাপন করার একটি ঝুঁকিও রয়েছে। 1 অক্টোবর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার পর থেকে আক্রান্ত হলে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়ে আসছে ইরান। গত সপ্তাহে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি তুরস্কের একটি গণমাধ্যমকে বলেন, ইরানের ওপর যে কোনো ধরনের হামলার জবাব দেয়া হবে। শনিবার ইসরায়েলের হামলার আগেও ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের যে কোনো আগ্রাসন পূর্ণ শক্তির সঙ্গে মোকাবেলা করা হবে। অল্প পরিসরে হামলা চালালে ইরান তার জবাব দেবে না এমন সম্ভাবনাও নাকচ করে দেন তিনি। ইরানে ঢুকতেই পারেনি ইসরায়েলি যুদ্ধবিমান, হামলা করেছে ইরাক থেকে। ইরানে শনিবার ভোরে হামলা চালিয়েছিল ইসরায়েল। শতাধিক যুদ্ধ বিমান এই হামলায় অংশ নিলেও সেগুলো ইরানের আকাশসীমায় প্রবেশ করেনি, বরং ইরাকে অবস্থিত যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন আকাশসীমা থেকে। ইরানের সশস্ত্র বাহিনী শনিবার এক বিবৃতিতে এ বিষয়টি জানিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত ইরাকি আকাশসীমা ব্যবহার করে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল, কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি যুদ্ধবিমানগুলোকে ইরানের আকাশসীমায় প্রবেশ করতে দেয়নি। পাশাপাশি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের প্রায় সবগুলোকেই ঠেকিয়ে দিয়েছে। এক বিবৃতিতে ইরানি প্রতিরক্ষা বাহিনী বলেছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ও স্পষ্ট আক্রমণের মাধ্যমে শনিবার সন্ত্রাসী মার্কিন বাহিনীর নিয়ন্ত্রণাধীন ইরাকি আকাশসীমা ব্যবহার করে শত্রু ইহুদিবাদী যুদ্ধবিমানগুলো ইরানের বিভিন্ন সীমান্তে অবস্থিত রাডারের দিকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা করেছে। বিবৃতিতে আরও বলা হয়, এই রাডারগুলো ইলাম প্রদেশের পশ্চিমাঞ্চল এবং গুজেস্তান প্রদেশ ও তেহরান প্রদেশের আশপাশেই অবস্থিত। এতে আরও বলা হয়, ইরানের আকাশসীমার ১০০ কিলোমিটার দূরে থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্রগুলোর ওয়ারহেডগুলোর ওজন ইরানের ব্যালিস্টিক মিসাইলের ওয়ারহেডগুলোর ওজনের ৫ ভাগের ১ ভাগ। ইরানের সশস্ত্র বাহিনীর বিবৃতিতে আরও বলা হয়, ইরানি রাডার ইউনিটগুলো ইসরায়েলি আগ্রাসনের ফলে সামান্যই ক্ষতির সম্মুখীন হয়েছে। সবগুলো রাডার ইউনিটই হয় মেরামত করা হয়েছে, না হয় মেরামত করা হচ্ছে। বিবৃতিতে বলা হয়, বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ট্র্যাক করে প্রতিহত করা হয়েছে এবং শত্রুর বিমানগুলোকে দেশের আকাশসীমায় প্রবেশ থেকে বাধা দেওয়া হয়েছে। ইরানের জেনারেল স্টাফ জানিয়েছে, ইরান উপযুক্ত সময় এই আগ্রাসনের জবাব দেওয়ার অধিকার রাখে। বিবৃতিতে গাজা ও লেবাননের নিরীহ মানুষের হত্যাকাণ্ড রোধে একটি স্থায়ী অস্ত্রবিরতির প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছে। বিবৃতিতে যুক্তরাষ্ট্রকে নির্দেশ করে বলা, ওয়াশিংটন পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তার বিরুদ্ধে অপরাধমূলক কর্মকাণ্ডে অবৈধ ও বেআইনি ইহুদিবাদী সরকারকে সর্বাত্মক সহায়তা প্রদান করছে। এ সময় ইরান মার্কিন প্রশাসনকে ইসরায়েলকে নিয়ন্ত্রণে রাখার আহ্বান জানায়। রাশিয়ার পক্ষে যুদ্ধে নামছে উত্তর কোরীয় সেনারা। ইউক্রেনের বিরুদ্ধে রুশ সেনাদের পাশাপাশি লড়াইয়ে নামছে উত্তর কোরীয় সেনারা। সেনারা আজকেই যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে নামতে পারেন বলে সতর্ক করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার ২৬ অক্টোবর জেলেনস্কির নিয়মিত ব্রিফিংয়ে বরাতে এই সংবাদ প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্প্রতি অভিযোগ তোলেন, গোয়েন্দা তথ্য অনুযায়ী ১০,০০০-এর বেশি উত্তর কোরীয় সেনা যুদ্ধে যোগ দিতে পারেন বলে তিনি মনে করেন। জেলেনস্কির এ অভিযোগের পরপরই উত্তর কোরিয়ার সৈন্য পাঠানোর বিষয়টিকে অবৈধ সহযোগিতা বলে উল্লেখ করে রাশিয়াকে এমন পদক্ষেপ থেকে সরে আসার আহ্বান জানিয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার অভিযোগ, ইতোমধ্যে ১,৫০০ উত্তর কোরীয় সেনা রাশিয়ায় পৌঁছেছেন। নাম প্রকাশ না করে একাধিক সূত্র দক্ষিণ কোরিয়া গণমাধ্যমকে বলেছে, উত্তর কোরিয়া প্রায় ১২,০০০ সেনা রাশিয়ার হয়ে যুদ্ধ করতে পাঠাতে পারে। এদিকে ইউক্রেনের নতুন করে হামলা জোরদার করেছে রাশিয়া। শনিবার ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর দিনিপ্রোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ৩ ইউক্রেনীয়কে হত্যা করেছে রুশ সেনারা। এই হামলায় গুরুতর আহত হয়েছেন আরও কমপক্ষে ৯ জন। নিহতদের মধ্যে ৮ বছর বয়সী এক শিশুও রয়েছে বলে জানা যায়। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা বিচারককে বদলি। গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা বিচারককে সরিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার ২৫ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এ ঘোষণা দেয়। এতে এই মামলার কার্যক্রম আরও পিছিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। গেল মে মাসে নেতানিয়াহু ও ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট সহ ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের ৩ নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। এই ব্যক্তিরা যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধ করেছে এমন অভিযোগে ওই পরোয়ানা জারি করা হয়। তবে সেই গ্রেফতারি পরোয়ানা জারি করা রোমানিয়ান ম্যাজিস্ট্রেট লুলিয়া মোটোচকে স্বাস্থ্যগত কারণ দেখিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। আইসিসির বরাতে জেরুজালেম পোস্ট জানিয়েছে, তাকে সরিয়ে দেওয়ার প্রায় সঙ্গে সঙ্গে ওই পদে নিয়োগ পেয়েছেন আইসিসির স্লোভেনিয়ান বিচারক বেটি হোলার। ইউটিউবে পড়াশোনা করে সিভিল সার্ভিস পাশ। কোচিং সেন্টারে ভর্তি হওয়ার মতো অর্থ ছিল না বিনি মুরুলির। মা অঙ্গনওয়াড়ি কর্মী, বাবা রান্নার কাজ করেন। দুজনে যা উপার্জন করেন তা দিয়ে কোনো রকমে সংসার চলে। ফলে মেয়েকে কোচিং সেন্টারে ভর্তি করিয়ে পড়ানোর মতো কোনো সামর্থ্য ছিল না তাদের। কিন্তু মেয়ে একজন প্রশাসক হতে চান, তার স্বপ্ন পূরণ হবে কিভাবে? এ ভাবনা যখন দম্পতিকে কুড়ে কুড়ে খাচ্ছিল, কন্যাই তাদের আশ্বস্ত করেন। তিনি বোঝান, কোচিং সেন্টারের কোনো প্রয়োজন নেই, নিজেই পড়াশোনা করে সিভিল সার্ভিস পাশ করবেন। তারপর থেকেই লড়াই শুরু, এলো সাফল্য। আর এই পরীক্ষা পাশ করার জন্য ইউটিউবের সহযোগিতা নেন তিনি। বিনি মুরুলি ওড়িশার বোন্দা আদিবাসী সম্প্রদায়ের তরুণী। ইউটিউব ভিডিও দেখে এবং ইন্টারনেট ঘেটে নিজেই ওড়িশা সিভিল সার্ভিসের প্রস্তুতি নিয়েছিলেন। শনিবার সন্ধ্যায় সেই পরীক্ষার ফল প্রকাশ হয়, তাতে পাশও করেন তিনি। ৫৯৬ র্যাঙ্ক হয়েছে বিনির। বোন্দা সম্প্রদায় থেকে বিনি প্রথম এত উচ্চ পদের একটি চাকরি পেলেন। The Indian এক্সপ্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে বিনি বলেন, জানতাম আমার মা বাবা কোচিং এর জন্য টাকা জোগাতে পারবেন না, কিন্তু অর্থাভাবকে আমার স্বপ্নের বাধা হতে দেইনি। তাই ইউটিউব থেকেই পড়াশোনা শুরু করলাম। ইন্টারনেট থেকে পরীক্ষার জন্য স্টাডি ম্যাটেরিয়ালও জোগাড় করে ফেলেছিলাম। ২০২০ সালে প্রথমবার সিভিল সার্ভিস পরীক্ষায় বসেন, কিন্তু পাশ করতে পারেননি। বিনি জানান, ওই পরীক্ষায় ব্যর্থ হয়ে বুঝেছিলেন এখনও নিজেকে প্রস্তুত করতে অনেক চেষ্টা করতে হবে। সেই থেকে তার স্বপ্ন পূরণের লড়াই শুরু। কোচিং সেন্টারে যাননি, ইউটিউবের ভরসাতেই পড়াশোনা চালিয়ে গিয়েছেন। অবশেষে তার সেই প্রচেষ্টা সার্থক হয়েছে বলে জানান বিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।